দর্শক, আমি দাঁড়িয়ে আছি সুবিশাল পান বাগানে। এই পান বাগান নিয়ে কি ভাবছে গবেষক আর কিভাবে গবেষণা করছে, এখন আমরা এই পান নিয়ে গবেষণা লব্ধ একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন গবেষকের সাথে কথা বলবো।
ফেরদৌস আক্তার, ফলিত রসায়ন এবং কেমিক্যাল বিভাগের একজন পিএইচডি গবেষক। তা আমার গবেষণার বিষয় মূলত সোডিয়াম অ্যালজিনেট সলিউশনকে প্ল্যান্ট গ্রোথ প্রমোটার হিসেবে ইউজ করা বিভিন্ন ভেজিটেবল এবং ক্রপসের উপরে। তা আমি কক্সবাজারে পানের উপরে পানকে সিলেক্ট করেছি এই জন্য যে আমার কাছে মনে হয়েছে যে পান বাংলাদেশের জন্য গ্রিন গোল্ড এবং সোডিয়াম অ্যালজিনেট সলিউশন এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা সলিউশন, যেটার কোনো ক্ষতিকারক দিক নেই। তা আমি বিভিন্ন ক্রপসের উপরে দেখেছি যে আমার একটা নির্দিষ্ট ডোজে দেখা গেছে ভালো রেজাল্ট এসছে এবং এটা ফার্টিলাইজারের পাশাপাশি এটা প্ল্যান্ট গ্রোথ প্রমোটার হিসেবে কাজ করছে এবং পেস্টিসাইড হিসেবেও কাজ করছে। তা আমার এখানে এই পান বরগের ক্ষেত্রে দেখা গেছে যে আমার 350 ppm আমি ভালো রেজাল্ট পেয়েছি। এখানে একটু দেখেন, এই যে এখানে দেখা গেছে যে দেখেন এই যে আমার 1 নম্বর ডোজের যে 100 ppm এর যে 100 ppm এর যে ডোজ আমি যেগুলোতে অ্যাপ্লাই করেছি সেগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে গ্রোথ 4 ইঞ্চি পর্যন্ত। আমি 3 মাস থেকে 7 ডেজ ইন্টারভেলসে আমি অ্যাপ্লাই করেছি এবং 350 ppm এর ক্ষেত্রে দেখা গেছে এটার গ্রোথ 3.5-এর উপরে আছে। এবং এর পাশাপাশি দেখা গেছে যে আপনি যেগুলোতে আমি অ্যাপ্লাই করি নাই আনট্রিটেড, সেগুলোর ক্ষেত্রে 4 ইঞ্চি পর্যন্ত আছে। এবং সবচেয়ে ভালো দিক যেটা, সেটা হলো যে আমার অ্যাপ্লাই করা যে পানগুলো সেগুলোতে পোকার আক্রমণ তুলনামূলকভাবে কম, আর এর পাশাপাশি নাই বললেই চলে।
নাই বললেই চলে, বাইরে বেশি।
এর বাইরে পোকা খাওয়া গাছগুলো যে
এই যে এইটি দেখেন,
তা আপাতত এতটুকুই আমার গবেষণা। এর বাইরে আমি এখনও পরবর্তী আমার যে কার্যক্রম সেটা হলো আমার পানকে আমি রপ্তানিমূলক পান চাষের ক্ষেত্রে পান চাষ নিয়ে, পান নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা। আমার কাছে মনে হয় যে পান, আগ শুরুতেই বলেছি আপনাকে যে পান আমার কাছে মনে হয় যে গ্রিন গোল্ড বাংলাদেশের জন্য। কারণ পান বাংলাদেশ সবুজ, আমাদের সবুজ বাংলাদেশ, পানও সবুজ। তো এখানকার চাষিরা, বিভিন্ন চাষিদের সাথে আমি কথা বলে দেখেছি যে তারা সুযোগ সুবিধা কম পাচ্ছে পান চাষের ক্ষেত্রে। তো একটা সময় যদি এই পর্যায়ে চলে যায় যে পান চাষ করে তাদের কোনো লাভজনক লাভ হচ্ছে না, বা তারা ধীরে ধীরে পান অবহেলিত সেক্টর, তো এই সেক্টর দেখা যাবে একসময় দেখা যাবে যে ইটের ভাটায় পরিণত হবে আমার কাছে মনে হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে পান চাষকে যদি আমি ওই পর্যায়ে নিয়ে যেতে পারি যে যে পর্যায়ে গেলে তারা পান চাষের ক্ষেত্রে আরও আগ্রহ পাবে। এখন ল্যাব টেস্টের জন্য বিভিন্ন ল্যাব টেস্ট করব, NMR, IR এবং আরও বিভিন্ন যে পানের যে মানে এফেক্টেড যে পানগুলো সেগুলো নিয়ে গবেষণা করবো, কী ধরনের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস আছে এটাতে। এর পাশাপাশি আরও যেটা মনে হয় যে আমাদের বিভিন্ন গবেষণা দেখা গেছে যে পানের অ্যান্টি অক্সিডেন্ট, অ্যান্টিফাঙ্গাল এবং আরও বিভিন্ন মেডিসিনাল অ্যাক্টিভিটিস আছে। তো এই পানকে আমরা শুধুমাত্র মানে মুখরোচক হিসাবে, খাবার হিসাবে ইউজ না করে আমরা দেখা যাচ্ছে এর মেডিসিনাল যে গুণাগুণগুলো আছে সেগুলোকে আমরা কাজে লাগাতে পারি। এর পাশাপাশি আমরা আমাদের প্রতিবেশী দেশ ভারত, তারা যদি পানের বিভিন্ন প্রযুক্তি মানে নতুন প্রযুক্তি ব্যবহার করে, তারা যেহেতু পানটাকে রপ্তানি আইটেম করতে পেরেছে, আমরা কেন পারছি না? আমার চিন্তাভাবনা হলো আমি আমার দেশের পানকে সেই পর্যায়ে নিয়ে যাব, এর চেয়ে উন্নত ভালো পর্যায়ে আমি নিয়ে যাব, এবং পান হবে আমার দেশের জন্য একটা পাটের মতোই, পানও প্রধান একটা রপ্তানি আইটেম।